মালদার মানিকচকে পরিবারের লোকজনের সাথে নদীতে স্নান করতে এসে তলিয়ে গেল 9 বছরের এক কিশোর। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের যোগনি গ্রাম এলাকায়। জানা গিয়েছে, ওই কিশোরের নাম অপূর্ব মণ্ডল, বয়স 9 বছর। নূরপুর এসটিবি হাই স্কুলের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করত সে। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, রবিবার দুপুর নাগাদ পরিবারের লোকজনের সাথে স্থানীয় কালিন্দ্রী নদীতে স্নান করতে আসে কিশোরটি। নদীর জলে স্নান করতে নামতেই নদীর স্রোতে তলিয়ে যায় ওই কিশোর বলে খবর। ঘটনার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। খবর চাউর হতেই নদীর ধারে ভিড় জমতে শুরু করে স্থানীয়দের। এরপর নিজেই স্থানীয়রা নদীতে নেমে খোঁজাখুঁজি শুরু করেন। ঘটনায় খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। ইতিমধ্যে নদীতে তল্লাশি শুরু করেছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। তবে খবর সম্প্রচার হওয়া পর্যন্ত কিশোরের কোনো হদিশ পাওয়া যায়নি। এদিকে এই ঘটনার পর কান্নায় ভেঙে পড়েছেন কিশোরের পরিবারের লোকজন।
আমরা বিশ্বকর্মা উঠিয়েছিলাম, ওকে বললাম জল দিয়ে শুকনো থেকে ফেলে দিবি। আমার গাড়ি ওখানে জলে নাম ছিল না আগে, আমি নিয়ে আসছিলাম আগে, ও কোনোদিন আসছিল না। আজকে এসে আমার লাইফটা আমার শেষ করে দিল। আমার ভাস্তা চলে গেল 10 বছর।
আপনার
নদীতে আমাদের প্যান্ডেলের ব্যাপারে ব্যবসা আছে, তবে ওদেরকে শুকনোতে রেখে আমরা কাপড় ধুচ্ছিলাম। কখন নেমে গেছিলো পিছন দিয়ে, বুঝতে পারিনি।
তার ছেলেটার
ছেলেটার নাম অপূর্ব মণ্ডল আছে।
বয়স কত হবে?
বয়স 10 বছর।
পড়াশোনা করতো?
পড়াশোনা করতো, ক্লাস 3-এ হস্টেলে থাকতো।
কোন স্কুলে, কোথায়?
এই এসটিবি স্বামী বিবেকানন্দ স্কুলে।
এটা কি নদী, এটা কি বলছেন নদীর নাম?
এটা হলো মানান ইয়ে কালিন্দ্রী নদী আছে।
কতক্ষণ হলো ডুবে যাওয়া?
প্রায় 2 ঘন্টার উপর হয়ে গেল।
কেউ এসছে এখানে খোঁজাখুঁজির জন্য?
3 ঘন্টা 3 ঘন্টার উপর হয়ে গেছে প্রায়। খোঁজার জন্য কোনো এখন প্রশাসন শুধু দেখছি, প্রশাসন এসছে, কিছু কিছু দেখছি, খোঁজার কোনো লোক নাই। গ্রামের লোক খোঁজাখুঁজি করতে হালাকান হয়ে গেলাম। 4 ঘন্টা থেকে প্রায় 3-4 ঘন্টা থেকে খোঁজাখুঁজি করছি, প্রায় 4টা বেজে গেল, 4 ঘন্টার উপর হয়ে গেল।
এখনো পাননি?
না, পাওয়া যায়নি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম Rajkumar Mondal।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.